আজকে ছিল আমাদের ছাদ ঢালাইয়ের দিন। ভাইরে ভাই, এত যে কষ্ট তা আগে বুঝি নাই। আমি হলো ছাদ ঢালাইয়ের দিন মিস্ত্রিদের খাবারের জন্য খাবার এনেছিলাম। তো ওরা তো সকাল সকাল অনেকগুলো ভাত খেয়ে টেয়ে কাজে লেগেছে, কারণ ওরা বারবার খায় না, ওরা অনেক গ্যাপ দিয়ে দিয়ে খায়। আমি বুঝি নাই। আমি নাস্তা এনেছি 11টার দিকে, তো কাকা বলেছে 12টার দিকে হবে। এদিকে 11:30 12টা পর্যন্ত আমি আর আমার বর যে একটা টোস্ট বিস্কিট আর চা খেয়ে বসে আছি, তাই আমরা ভুলে গিয়েছিলাম। এখন আমাদের খিদা লেগেছে, তারপরে আমরা শেষে নাস্তা খেতে শুরু করলাম। আমরা সকাল সকাল নেমেছিলাম, কারণ এত সকালে আমাদের একটা প্রেয়ার হয়েছে, যে প্রেয়ারের পরে আমরা কাজ শুরু করে দিয়ে তারপরে আমরা হলো ফ্রি হতে পেরেছি। কিন্তু আমাদের তো আবার মিস্ত্রিদের দিকেও খেয়াল রাখতে হয়েছে, যার জন্য প্রচুর পরিমাণে এই দিনটা মানে কষ্ট হয়েছে। আর আমরা বুঝিও নাই যে এত কষ্টের এটা দিন। আর মিস্ত্রিদের ছাদ ঢালাই এত সহজও না যে একদিন এই ভিডিওটা আমি দেখাবো, এর জন্য আমি থেকে থেকে একটু একটু করে আপনাদের দেখাচ্ছি আর বুঝাচ্ছি। তারপরে আমি নাস্তা নিয়ে চলে গেলাম রুমে। রুমে গিয়ে আমি নাস্তা খেয়েছি। আর গরমে আমার মুখ চোখ পুরা আগুন আর মাথা ঘুরছিল। তারপরে ফ্যান চালিয়ে আমি অনেকটা সময় এখানে বসে নাস্তা খেয়ে দেন আবার নিচে নেমেছিলাম।
মিস্ত্রি চালানো কম কষ্ট না, দৌড়া দৌড়ি দৌড়াদৌড়ি। এখন বাজে 11:30, নাস্তা খাইতেছি। খালি পেটে একটা মিষ্টিও খাইনি, সবাইরে খাওয়াইছে, আমি খাইনি। আমার বর অসুস্থ, এই অবস্থায় এই মিস্ত্রিদের খাওয়ানো দাওয়ানো, কাজ করানো, দেখা শোনা, কি যে কষ্ট। তারপরেও ঈশ্বর যেন আমাকে কমপ্লিট করার জন্য আশীর্বাদ করেন, আপনারাও ঈশ্বরও যেন আমাদের সুযোগ দেয়, দিচ্ছে, শেষ করার সুযোগ যেন পাই, এইটুকুই। যারা চা খাইতে ভালোবাসে তাদের আর কিছু লাগুক আর না লাগুক, চাটা লাগেই লাগে। অগ্নি কই আমার ছেলে? আইবা কর খাইছ?
মেয়ে শীতের মধ্যে উঠিয়ে ভাত দিবার কথা দেয় না, মেয়ে এসে ভাত দিবার 11টা হালাই। হ্যাঁ,
আপনাদের সঙ্গে তো বইটা আমাদের এখন খাওয়ার দরকার।
বসেন বসেন, খান, ভাত আছে, তরকারি আছে আমাদের।
আমি তো ছাদে ওইটা আমার মাথা ঘুরে গেছে।
এইটা একটু বেশি করতে হলে
লাইভ না, লাইভ না,
ভাইরাল হয়ে যাবে একদম। ঠিকই
না রে ভাই, আমরা অত ভাইরাল হইতে পারি নাই।
না, ঠিকই।
এখন তোমাদের দ্বারা যদি একটু ভাইরাল হইতে পারি।
ও তোমাদের দ্বারা, তোমাদের জন্য যদি ভাইরাল হয় তাহলে বিশাল ব্যাপার। এই দেখেন
আমাদের সবাইরই দেখাবেন না, বিদেশি না।
কি কাজ শেষ? ও আহারে,
সুন্দর করে ভিডিও করবো।
ওই যে
ছাদ দিয়ে শুরু করতে হয়, ছাদ দিয়ে শুরু করতে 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 তলা বানাইতে।
ছাদ দিয়ে শুরু করতে হয়।
দেখো ওনারে কি সুন্দর পায়ের মধ্যে সিমেন্ট মাখানো।
পায়ের মধ্যে সিমেন্ট মাখানো, এটা আবার সুন্দর।
ভাত খাচ্ছ দেখো, ওখান দুটো খাচ্ছে।
প্রচন্ড পরিমাণে বৃষ্টি আসছিল। আমি কেঁদে কেঁদে ঈশ্বরের কাছে প্রার্থনা করায় সম্পূর্ণ বৃষ্টি ভালো হয়ে গেছে। বাবুর জন্য শার্ট নিয়ে যেতেছে। এত বৃষ্টি হয়েছিল, এত বৃষ্টি যে আমি জামা পাল্টাইতে বাধ্য হয়েছি। কিন্তু বিশ্বাস করেন, ঈশ্বর এই বৃষ্টি ভালো করে দিচ্ছে কেমনে। তো শার্ট ভিজছে না, চুপচুপা ঘাড়ের কাছে দেখো কি চুপচুপা ভিজা। তোমার ঘাড়ের কাছে হাত দাও তুমি। কেন এই শার্টের সমস্যা কি? এই শার্টটার সমস্যাটা কি? আমাদের দুজনেরই মাথায় অনেক চিন্তা ছিল। আর এইটা হচ্ছে আমার মার ঘর। আমরা বৃষ্টির মধ্যে বারবার আমার মার ঘরে, আমার ছোট ভাই, ভাইয়ের বউ, ছেলে থাকে, সেইখানে এসে বারবার বসতেছিলাম। আর আমার বরের এই শার্টটা পাল্টে দিলাম। দেখেন বন্ধুরা, এই ছোট্ট গাড়িতে একদিকে দুই গাড়ি বালি আনা হইল। আর ওই যে বাড়ির উপরে ট্রাক দেখতে পাচ্ছেন, এই ট্রাকে আর খোয়া আনা হয়েছে। কাকার কাছে বারবার বলছিলাম যে কাকা খোয়া লাগলে বালি লাগলে 1 ঘন্টা আগে বলবেন। উনি বলছে ঠিক বৃষ্টিটা আসছে এরকম সময়, আর একদম কোনো সময় নাই, 5 মিনিটের মধ্যেই লাগবে এরকম। এই যে মিস্ত্রিরা সব দাঁড়ায় আছে যে কখন খোয়া আসবে তখন। তো অনেক ঘোরাঘুরি করে বড় গাড়ি ওই পাশ দিয়ে ঢোকে না, এই বাড়ির উপর দিয়ে ঢুকিয়ে খোয়াগুলো আনলাম। তো বন্ধুরা, আপনারা যখন ছাদ দেবেন এই বিষয়ে সতর্ক হবেন যে খোয়া তারপর বালি এগুলা পর্যাপ্ত পরিমাণে এনে রাখবেন।
মিস্ত্রিরা এখানে একটা চালাকি করে। এই খোয়াটা যদি সেদিন আমি না বইলা রাখতাম তাহলে এখানে হয়তো বা উনি বাড়তি কিছু ইনকাম করতে পারতো।
কারেন্ট নাই, মোটর চালাইতে পারতেছে না।
আমাদের বাড়ির সামনের রাস্তাটা উঁচু করাতে সমস্ত পানিগুলো গিয়ে আমাদের পানির ট্যাঙ্কির মধ্যে রিজার্ভ হয়ে গিয়েছিল। ওর বাবা খুব চিন্তা করতো যে কীভাবে পানিটা শুকানো যায়। আমি বলছি যে যখন আমাদের বাথরুম করা হবে ট্যাঙ্কি ট্যাঙ্কি তখন মিস্ত্রিরাই পরিষ্কার করে দেবে। তারপরে আজকে দেখেন সেই জলটা কাজে লেগে গেল। একবেলা কোনো কারেন্ট ছিল না, জলের স্বল্পতা, তখন কিন্তু আমার এই পানির ট্যাঙ্কির পানিটা দিয়েই আমাদের বিল্ডিংয়ের কাজটা হয়ে গেল। আমার আর কোনো ঝামেলা থাকলো না। আর এই যে ছাদে দাঁড়িয়ে আমি কি করছি বলেন তো, বলতেছি যে ঈশ্বর আছেন, ঈশ্বর আছেন, তা না হলে এত ঝমঝমা বৃষ্টি কোনোভাবে উদ্ধার পাবার কথা নয়। এভাবেই সৃষ্টিকর্তা আমাদের প্রতিনিয়ত সব কিছু থেকে আমাদের পথকে খুব সহজ করে দেয়। আমরা চিন্তা করি, কিন্তু আমাদের চিন্তা দ্বারা আমরা কোনোভাবেই আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করতে পারি না। কিন্তু কোথাকার কোন জল কোন কাজে লাগবে, কোথাকার কোন বিপদ কোন ভালো কাজে লেগে যায় আমরা তা জানি না। সৃষ্টিকর্তা আমার সাথে আছেন, আরও একবার প্রমাণিত হলো। আমি কেঁদে কেঁদে প্রার্থনা করেছিলাম, সৃষ্টিকর্তা আছেন। আমার মুখ চোখ দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি সাংঘাতিক চিন্তিত আমি সেদিন ছিলাম। তো বন্ধুরা, আজকে আর দেরি করব না, আজকে এখানেই শেষ করব ভিডিওটা। আগামী পর্বে দেখতে পাবেন পরবর্তী কাজটুকু খুব সুন্দরভাবে শেষ করতে আমরা পেরেছিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিও দেখার অপেক্ষায় থাকেন। Tata, bye bye.